জাহান নাম আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তোমার এ বান্দাটাকে আমার নিকটবর্তী করিও না আমার পেটে প্রবেশ করে না আমার ভেতরে প্রবেশ করে না আল্লাহ আমার কাছ থেকে দূরে রাখো জাহান নাম দোয়া করবে আল্লাহ তোমার ওই বান্দাটাকে আমার নিকটবর্তী করিও না আল্লাহ আর যখন বলবে আল্লাহ হুম্মা ইন্নি আসআলুকা জান্নাত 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 যদি তিনবার বলে ভাই আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তোমার ওই বান্দাটাকে তাড়াতাড়ি আমার ভিতরে প্রবেশ করাও আল্লাহ তোমার বান্দাকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে এসো আল্লাহ আমার ভিতরে প্রবেশ করাও জান্নাত বলবে আমার ভিতরে নিয়ে এসো জাহান্নাম বলবে আমার কাছে আনিও না কত নেকিরে ভাই যদি মরে যান দিনের মধ্যে মাঘ ফজরের টাইমে পড়ার পরে মাগরিবার আগে আগে যদি মারা যান তাহলে আপনি খাস জান্নাতে আপনার কোন চিন্তা থাকবে না তাহলে সালাম ফিরা পিছন দেবে ঘুরে দেখবেন একটা লোক সব জুমার নামাজের দিন জুমার মসজিদে দেখবেন আসলাম পাশে দেখ সব উড়ালো ভর ভর উড়ালো এই রোজা রমজান মাসে মগরবের টাইমে দেখুন যে আইলো তখন উড়ে উপরে ঝড় চলে এলো কোনটা থেকে মসজিদে জাগা বয় মগরবের নমাজ পড়া সালাম ফিরে দেখেন একটা লোক নয় পিচকার কাতার লোকটা আগা দিকে কয়টা লোক আছে সব উড়ে গেছে বুঝতে পারছেন এই যে লোক লোককে দেখে নামাজ পড়তে যাচ্ছে ও আল্লাহর ভয়ে নামাজ পড়ে না আল্লাহর ভয়ে আল্লাহকে স্মরণ করতে যায় না আল্লাহর জিকির করে না ও খালি লোককে দেখে যে দেখ সারাদিন রোজা রেখেছি এখন নামাজটা পড়ে নিলাম এনটা করে দেখো বুঝতে পারছেন তো কথা হচ্ছে ভাই আল্লাহকে মন থেকে ডাকেন দিল থেকে ডাকেন স্মরণ করেন তো দোয়াগুলো তসবিগুলো আপনি পড়েন আল্লাহকে স্মরণ করেন বসে বসে পড়েন বাইনে আমার আমার আর আপনি কি করবেন যদি আপনি ওই তিনবার বলে দিলেন আল্লাহ তারপরে যদি আপনি একবার পড়া দেন সুরা রুমের মধ্যে দুটা আয়াতে একটা দোয়া আছে সতেরো আঠারো নম্বর আয়াত রুম হাঁসবাহান আল্লাহ হে হেনা তুম শোনা অহে না তস্বে হন ওয়ালা বুল হেং ফিসামাওয়া তেওয়াল না আর যে ফাসিয়াও অহে না তোজে হেরন যদি দটা পড়ালেন সারাটা দিন ভাইয়া আমার সারাদিন ফজর থেকে নেমাগ্রি পর্যন্ত এবং মাগ্রীব থেকে নিয়ে ফজর পর্যন্ত একটা লোক যদি সারা রাত্রি মসজিদে তপস্যা করে আল্লাহ আল্লাহ করে সারা রাত যদি নিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে যাবে ভাই ওই লোকটা রাত্রিবেলা ঘুমিয়ে গেল লাখ ডেকে ডেকে ঘুমাবে কিন্তু ওই লোকটা সারা রাত তপস্যা করে যা নেকি পাবে ও নেকি নাকি পাক ওই লোকটার আমল নামাতে লিখে দেবে ভাই জোরসে বলেন সুহান আল্লাহ তাহলে দুয়াগুলো পড়তে হবে তসবিগুলো পড়তে হবে আর আপনারা দোয়া নাই তেসবি নাই কিছু নাই খালি গেলেন মসজিদে নমাজ পড়ালেন উড়ে গেলেন কেউ নমাজ পড়ে সালাম ফিরে দিলে সালাম ফিরে দিয়ে তখন কি করলেন গল্প শুরু করে দিলে নমাজ পড়া হয় না আর ই আজান দিতে জানে না উ সিদ্ধা দিতে জানে না উ এরকম ভালো করে নামাজ পড়ে সালাম ফিরল হল তেসবি এরকম করছে এক খাপা নমাজ পড়তে গেছে জীবনে নামাজ পড়েনি তো ওকে কয়েছে যে নামাজ পড়তে যাবে তো কিছু নামাজে পড়তে ভাই কি করে বোকা তুই নামাজ পড়বি তো আমি যেরকম জোরে খাড়ো হবি আর আমি যেরকম গরু করবি তুই ঠিক আছে এ লোকটার পাঞ্জুরি যা নামাজে খাড়ি হয়ে গেছে নামাজে হয়ে যা নামাজ শুরু করেছে তখন ওকে খুঁকি লেগেছে এমনি যখন খুঁই খাইছে তখন ও এমন করছে তখন ইসি ওকে কয়েছে একটু ইশারা মানে তুই কেন খুঁকছিস

এরকম হয়েছে নামাজ পড়া বুঝতে পারলেন তো নমাজ পড়তে যাবেন মসজিদে যাবেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহকে ডাকেন আল্লাহর ধ্যানে বসে থাকেন মনে মনে তাসবি পড়েন জিকির করেন দোয়াগুলো শিখেন জানেন কোনটা দোয়ার কী নেকি কোনটা দোয়ার কি ফজিলত কোনটা পড়লে কী নেকি পাবো আলেমের কাছে জানেন না মুলবির কাছে বসেন না আলেমের কাছে বসেন যান শিখেন কিন্তু পাবলিক মুলবির কাছে যাবে না আলেমের কাছে বসবে না শিখবে না আলেমের চালের তোমাকে শিখাবে আলেমের কাছে যান বসেন দোস্তি করেন ওকে ভালো মন্দ ভিটামিন খেলান ওকে ভালো মন্দ খিলে ওর কাছ থেকে ভিটামিন টেনে নেন বুঝতে পারলেন এগুলা পয়েন্ট মানুষের কাছে নেয় আগে কী কত কাকে কী শিখাবেন বুঝতে পারলেন মানুষকে হাতে করতে গেলে ওকে কিছু খিলাইতে হবে বুঝতে পারলেন ওকে খিলিয়ে দেন তারপরে ওর লেলেন একবার বলেছি তো একটা খ্যাপা মিডিয়া করেছে কি আমাকে টেলার বানিয়ে দেয় মানে আমাদের মাদারের সাথে একটা মূল বেছে তো টেলার তো টেলার ওকে বলছি যে আপনি টেলার তো আমাকে টেলারে শিখিয়ে দেবেন বলি সাহেব তো বলছে হজরত দিলি শিখিও না তুমি কেন দু এক দু মাস বাকি আছে বছর শেষ হয়ে গেলো রমজান চুল এলো আর কি শিখবে শিখিও না ছাড়ো আমি ঠিক আছে সঞ্জে বলাছি বাজার বাজার এলি যা বড়ো বড়ো মিষ্টি আর সিংহ বললাম যে চলেন বাড়ি চলেন বাড়ি গেল বাড়কা মাছ লিয়ে একদম চক্কা দিয়ে দিলাম ভাত দু তিন পিস মাছ দিলাম খাইয় তার পরের দিন ফের মাদ্রাসী যখন ঠিক আছে ফোন করলাম বাজার এসেন ফের বাজার এলো খান কি খাবেন মিষ্টি খান পাইস খান যা খাবেন খান দিলাম পুরো হোড়িয়ে গেলে ও লাস্টেছে একটা মেশিন ভাড়া করো ভাড়া করবো না ওই ভাই করো না তোমাকে শিখিয়ে দিয়ে করো আর ওই ভারত তো মিষ্টি জর ভিতরে গেছে আমি তো টানবর ভিট হ্যাঁ খালি দিয়েছি ডোজকে বুঝতে পারছেন এ একটা মেশিন ভাড়া করে আয় না পনেরো দিনের মধ্যে টেলারি শিখিয়ে দিলাম আমি পনেরোটা ডেড়ে শিখে নিলাম কাপড় কাটছি সাঁই সাই করে শিলা হয়ে গেলো মিষ্টিতে কাজ হয়ে গেল তো মুলবি সাহেবের কাছে দোয়া শিখবেন ওনাকে একদম জুত করে হুড়িয়া খেলান খেলার পরে মুলি সাহেব কবে এটা দোয়া পড় হয়তো নাকি এই এটা ধোয়া পড়ে তো নাকি এই সুরাটা তো ফজিলত এই দোয়াটা তো ফজিলত আপনি টানের না ভিটামিন বুঝতেই জানেন বুঝতে পারছেন বুদ্ধি জানি না আমাকে বলছে একটু করে না বক্তামও করেন না হ্যাঁ ও হার পাচায় ঘোঁচা না বাঘের পাচায় ঘোঁচা ওঠে ঘোঁচা মেরা তখন কথা কইছে যে কইছে একটু সাঁধে আমি তোর চোদ্দ গোষ্ঠীকে তো চান্স দিই আমি বক্তাম যদি করবার ইচ্ছা আছে আগে মূল ওকে খিলিয়ে খেলে পাগলা করো সাপের আগার দিকে বিন বাজা ওকে ধরতে যায় না সাপ মারবে চোট ছিঁড়ে উঠিয়ে নেবে বিন বাজিয়ে বাজে যখন সাপ পাগলা যাবে ওকে ধরো কিছু না পাগলা বুঝলেন তো ওই রকম মানুষকে খিলিয়া পাগলা করো করার পরের কাছে কাজ টানো তো মানুষ বুদ্ধি জানে না আলেমের কাছে বসেন মুলবির কাছে বসেন আলেমের কাছে বসে আমার কাছে দোয়া দুরু শিখেন তসবি জিকির শিখেন আলেমের সাথে দোস্তি করেন কেয়ামাতের দিন আপনার হাসার নাসারটা আলেমের সাথে হবে যেটা আপনি গুন্ডা মাস্তান দারুখোর সারা ঘোর সুদ সুদখোরের সাথে যদি আপনার দুনিয়াতে চলাফেরা উঠা বসা হয় কায়ামাতের দিন আপনার হাসার নাসারটা ওই বেদিন মুশরেকের সাথে হবে তাস তাসখোর দারুখোর জেনাখর ওদের সাথে আপনার হাসান নাসার পাছা পাঁচা গরমে লাল করে দেবে বুঝতে পারছেন আর যদি আলেমের সাথে হয় আপনার হাসান নাসারটা কত ভালো হবে ভাই তো ভালো লোকের সাথে পৃথিবীতে উঠা বসা করেন ভালো লোকের সাথে দোস্তি করেন ভালো লোকের কাছে উঠেন আলেম হচ্ছে একটা আতর আতরওয়ালার কাছে যখন যাবেন এটা আতর দিল সিংহে দেখেন কত মজা আরেকটা আতর দিল কত মজা আরেকটা আতর দিছে আরে বাবরে মন হয়ে গেল যেটা দিছে খালি স্যান্ডটা স্যান্ড বাড়ি যাবেন তো বাড়ি বাড়ি খোঁজ খুঁজব খুশি হয়ে যাবে তো আমার আলেম মতো আর কামার হচ্ছে কেমন যদি কামারের কাছে বসেন যারা লোহা পিঠে খুরবি বানায় কামারের কাছে যখন যাবেন চোখে ধোঁয়া লাগবে কাপড় কালো হবে থুনকি পড়লে শার্ট জ্বলে যাবে আপনার ওখানে খালি ক্ষতিতে ক্ষতি আলেমের কাছে আতুর বালার কাছে লাভে লাভ কামারের কাছে ক্ষতি ক্ষতি আলেমের কাছে যাবেন আপনি ভালো ভালো কথা শুনতে পাবেন শুনতে পাবেন চোর ডাকাতের কাছে গেলে চুরি ডাকাতি মানে গল্প শুনবেন আপনি বদ গোনা হবে পা হবে তো আপনি আলেমের সাথে ভালোবাসা করেন আলেমের সাথে দোস্তি করেন আলেমকে আপনি ভালোবাসেন আলেমের কাছে উঠা বসা করেন আপনার হাসার নাসারটা কেমতের দিন হাল আলেমের সাথে হবে রে ভাই বুঝতে পারছেন আলেম ভালোবাসেন না আপনারা জানেন না শিখেন না আপনি যখন দেখেন ভাইরা আমার বন্ধুরা আমার যখন আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলছে ইয়া রাসূলুল্লাহ নবী আজকে আমি সারা রাত ঘুমাতে পারিনি নিন যেতে পারিনি কি হয়েছে তুমি কেন ঘুম যেতে পারো না লটটা বলল আল্লাহর রাসূল কে বললেন নবী গো আজকে বিচ্ছার দংশনে বিচ্ছা ঠেকে গেছিল গতরে বিচ্ছার ব্যথাতে সারা রাত আমাকে ঘুম হয়নি খালি ব্যথা করছে আর আমি ঘুম যেতে পারিনি আল্লাহ আল্লাহর তুমি দোয়াটা যদি পড়ে নিতাক তুমি যদি এই দোয়াটা পড়ে নিতাক তাহলে এই দোয়াটা পড়ে নিলে তোমাকে কোনো সাপ বিচ্ছুতে দংশন করতো না আর যদি করে নিত তোমাকে বিষ লাগতো না তুমি সকাল সন্ধ্যা মাগরিবের ফরজ নামাজ পড়ার পরে এবং ফজরের ফরজ নামাজ পড়ার পরে তুমি তিনবারে দোয়াটা পড়ে নাও তোমাকে কোনো সাপ বিচ্ছু কিড়া মাকড়ায় ছুবে না আর যদি আছিয়ে নাই তোমাকে বিষ লাগবে না আপনাকে যদি বিচ্ছেদ থেকে যায় গত রে দুয়াটা আল্লাহর নবী বললেন আউজুবে কালেমাতিল্লাহ তাম্মাতে মিন শাররি মা খালাক এই দোয়াটা যদি তিনবার পড়ে না মাগরিবের ফরজ নামাজ পড়ার পরে সারা রাত আপনাকে সাপ বিছু কিছু দি শুবে না আর যদিও ছেড়ে না বিছ লাগবে না ফজরের টাইমে পড়ে নিলেন সারা রাত আপনি ঘুরান বিন্দাস বেড়ান আপনাকে সাপ বিছু কিছু স্পর্শ করবে না আর যদিও স্পর্শ করে ছুঁয়ে নাই আপনাকে বিছ লাগবে না ভাই বুঝতে পারছেন তো দুয়াটা পড়তে হবে দুয়া না পড়লে কি করবেন দুনিয়া তো খুব করছেন ভাই দিনের কাজ কিছু করেন আখেরাতের পুঞ্জিপাটা কিছু জোগাড় করেন সংগ্রহ করেন ওটা হচ্ছে রাত নাই দিন নাই মাসে নাই বছর নাই কাল নাই এটা কি এখন আছেন এখনই নাই এখন আছেন এখনই নাই কখন যে আল্লাহর অর্ডার হয়ে যাবে চলে গেল একটা লোক মুখে ভাত ভরা ভাতটি গিলতে পারেনি ভাত লি কত গেলার লোককে দেখবেন চোখ বেল করে সুষ্টি কোনো লোককে দেখবেন ডান দিকে সালাম ফিরা সালাম এদিক আর ফেরার টাইম শেষ ডাইন দিকে সালাম ফিরা দিকে ফেরার টাইম পাবে না ভাতটি চাবিয়া গিলার টাইম পাবে না চোখ বেল করলে বুঞ্জার টাইম পাবে না বুঞ্জা গেলে মেল করার টাইম পাবে না এত সংকীর্ণ সময় মদটা খালি আইলি হলো যে আছে সেই অবস্থায় মরে যাবে তাহলে ওই মহাদুদ জিন্দগি হামেশা হামেশার জন্য ওখানে থাকতে হবে ওখানকার জন্য কিছু জোগাড় করেন পুঞ্জি পাটা ওখানকার জন্য কিছু সংগ্রহ করেন না হলে ওখানে ভাই আজাব শাস্তি কষ্ট খালি আফসুসে আফসোস আফসুসে আফসোস কি করলাম কি করলাম